গদল গডল। আর গাড়ির ড্রাইভার, এই গাড়ির ড্রাইভার।
জন্য রেডি হয়ে গেছে, জুতা পরে নিল। আর আমাদের বাইক না ধুয়ে দিয়েছে রাস্তায়, তাই বাইকের চাবিটা দিয়ে বলছে চাবিটা।
বাইকের চাবিটা দিয়ে আসি বরকে। এই যে নাও।
দেখুন আমাদের ছোট্ট মোট্ট লাড্ডু গোপাল।
আ লাড্ডু গদল গডল।
এটা আমার বড় জায়ের ছেলে,
আর গাড়ির ড্রাইভার, এই গাড়ির ড্রাইভার।
আর এটাও আমাদের বড় জায়ের ছেলে। দেখুন গাড়িতে বা ও গাড়ি চালাতে বসে গেছিল।
হুম হুম। আর ভাড়া কি ইন্দা আছে? হ্যাঁ, অফিসে যাবো। যাও, খালি থাকলে হইব।
বর চলে গেল ভাড়াতে। আর ওই যে ছেলেটা যে ওটা এখানে নেমে পড়বো, আর বাড়ি এই কাছেই, তার জন্য উঠেছে।
বাইকটা ভিতরে থুয়ে গেল। এখন আমি খড়ি আনবো উনুন জ্বালানোর জন্য।
ওই যে দেখুন এখানে খড়ি রেখে দিয়েছি আয়ন থেকে খড়ি নিয়ে এখন আমি উনান জ্বালাবো। আর এখানে টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমি খড়ি নিয়ে নিয়েছি, এখন নিয়ে যাব। আর ওই যে দেখুন ওখানে কতগুলো বাক্স, একটা তিরপাল থুয়ে দিয়েছে। এখানে আমার শ্বশুর মশাই এই যে মালের গাড়ি আছে তো, মালের যত বাক্স আছে তিরপাল আছে সব খুলে থুয়ে দিয়েছে এখানে, গাড়িটা ধোবে তার জন্য। আর এই যে খড়িগুলো এখানে থুয়ে দিলাম, আর এখানেই রান্না করব। এই ঘরটাতে দেখছেন, এই ঘরটার সবগুলো রুম কিন্তু আমাদের না, আমাদের মাত্র একটাই রুম, এই যে এই রুমটা। আর এই রুমটার মধ্যেই আমার সব কিছু জিনিস, আমার সংসারে যত জি লাগে সব এই রুমটাতেই আছে।
আর এই যে দেখুন আমার বৌভাতের ফটো। আর এই যে দেখুন আমাদের ফটো, আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, ওই ফটো। বাইকটা এনে ঘরে থুয়ে গেল তো, তার জন্য চাবিটা এখন আমি থুয়ে দেই। এই যে দেখুন বন্ধুরা আমার চৌকো, আমি এই চৌকাতেই রান্না করব। আর যে এই রুমটা, ওই যে রুমটাতে দেখতে পাচ্ছেন কি না, ওই রুমটাতে আছে আমার চৌকো মাটির, কিন্তু আমি ওই রুমটায় রান্ধি না, কারণ ওই রুমটায় না সাপ পড়ছিল একদিন, আর যে ভয় লাগে আমার সাপের, তাই আমি ওই রুমটা এখন রান্না বাদ দিয়ে দিয়েছি। এখন আমি রান্নার জন্য সবজি বানিয়ে নিব। আর এই যে দেখুন শাক, সবগুলো বানিয়ে নিব, তারপরে রান্না করব। এই যে বেগুনটা কেটে নিচ্ছি, আলু আর বেগুন ভাজি করব আর ডাল বানাবো আর শাক বানাবো। এই যে শাক দেখুন কি সুন্দর শাকটা, মূলো কত বড় বড় মূলো হয়ে গেছে, আর ডাঁটাগুলো দিয়েও চচ্চড়ি খাওয়া যাবে। ডাঁটায়। আর এই যে আমি চৌকাটা জ্বলিয়ে নিচ্ছি, চৌকাটা তো কিন্তু বহুত সুন্দর। এই চৌকাটা মাটির চৌকার মতনই রান্না হয়, কি সুন্দর জাল উঠে, দেখবেন আপনারা। দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর আগুন উঠছে।
হ্যালো বন্ধুরা, আমি আমার বাড়িতে এসে বললাম। আর এখন আমি স্নানটাও করে নিয়েছি, আর চুলটা মানে ভিজা তাই বেঁধে রেখেছি। আর আমি টিভি দেখতেছি, আর এখানে মুড়ি, আর এখানে চা নিয়েছি। আর ওই যে আমার মা বাজার নিয়ে চলে আসলো। আর আমার রান্না হয়ে গিয়েছিল, আমি আর রান্নাটা দেখাতে পারলাম না, চলে আসলাম স্নান করতে। আর এখন আমি কয়েকটা কথা বলতে চাই।
কত ভালো বন্ধু, কি বন্ধু
আজকে 31 ডিসেম্বর আর এখন বাজে 2টো। আর আমি একটা কথাই বলতে চাই যে আমি না আপনাদের সবের ব্লগ দেখি। আমি আজকে 2020-এর থেকে ব্লগ দেখতেছি, সবের ব্লগই দেখি। আমার ব্লগ দেখে খুব ভাল লাগে, আর এত বড় ইউটিউব পরিবারটা দেখে তো আরও ভাল লাগে আমার। কিন্তু আমিও ব্লগ করতে চাইতাম, বহুত ইচ্ছে যেত ব্লগ করার, কিন্তু আমি সাহস পেতাম না। আর বুঝতে পারেন আপনারা, আমি ব্লগ করতাম, করেও না কেটে দিতাম। ভাবতাম যে কে কি বলবো, কীরম হবে, সে ভেবে আমি ব্লগটা করতাম না। কিন্তু আমি এখন সাহস করে ব্লগটা করছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ আমার ব্লগে আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলেও প্লিজ একটু ভালোবাসা, আর এত সুন্দর একটা ইউটিউব পরিবারটা যে হয় ওটা আমারও চাই, তার জন্য বলছি প্লিজ আমার ব্লগটা একটু দেখবেন। আর কিছু ভুল হলে বা কিছু যদি না পারি বা কিছু খারাপ হলে আমাকে বলবেন, আমি এটা ট্রাই করব ঠিক করার। প্লিজ আপনাদের ব্লগ দেখে না আমার বহুত ভাল লাগে, আর তার জন্য আমি এটা সাহস করে করছি। কারণ দিদিরা, বোনরা, মাসিরা সবই কী সুন্দর ব্লগের মধ্যে কিছু কিছু বস্তু ভুল হলে কি সুন্দর ঠিক করে দেয়, ঠিক করার কথা বলে, কি সুন্দর সব কিছু, কি ভুল হচ্ছে, কি খারাপ হচ্ছে, কি ভালো হচ্ছে সব বলে দেয়, কোনটা কি করলে ভালো হবে সেটা বলে দেয়। আমার বহুত ভাল লাগে, তার জন্য আমিও ব্লগ করছি, করার ট্রাই করছি, সাহস করেছি। এখন আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা চাই, আর এটুক দিলেই হবে। আমার লাইক কমেন্ট শেয়ারটা না করলেও ওই যে কিছু মানুষে বলে না যে লাইক কমেন্ট শেয়ার আর শেয়ার আর পয়সার জন্য ব্লগ করে, আমি ওটা না। আমার ব্লগ দেখে বহুত ভাল লাগে, আমি বহুত আগের থেকে ব্লগ দেখতেছি, সবেরই ব্লগ দেখতেছি, আর আমার সেই ভাল লাগে, তার জন্য আমি ব্লগটা করতে যাচ্ছি। আমাকে লাইক কমেন্ট না করো, কিন্তু প্লিজ আমার ব্লগটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আমার লেগে একটা ইউটিউব পরিবার চাই, সুন্দর একটা পরিবার চাই, দিদি দাদা বোন মাসি সবাইকে চাই। তাই আমার ব্লগটা প্লিজ দেখবেন। আর যে লাইক কমেন্ট শেয়ার পয়সার জন্য যে ব্লগ করতে হবে এটা কিন্তু কিচ্ছু না। ব্লগ কেউর ভালো লাগে তার জন্য করে। আমি না ব্লগটা বেশ ভালো পাই, দেখেও বেশ ভাল লাগে, তাই ভাবছি সাহস করেছি করার জন্য। আর এখন আপনাদের ভালোবাসা আর আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টে আমার ব্লগটা করার সাহস পাবো বা একটা বিশ্বাস পাবো মনে, যে মানুষের যা জি কোক, কিন্তু আমার ইউটিউব পরিবারে আমাকে সহায় করছে আর ইউটিউব পরিবারে আমাকে
কিন্তু আমার বাড়ির লোকজন তোমার বাবাকে দেখেনি, চিনেও না। তোমার গ্রামের লোকেদের বাবার প্রতি একটা সেন্টিমেন্ট ছিল, কিন্তু আমার বাড়ির লোকজনের তো নেই।
সাহস দিচ্ছে, ওনারা আমাকে সাপোর্ট করছে। ওটাই আমার সবচেয়ে বড় চাওয়ার থাকবে, পাওয়ার থাকবে।
আর যখন তোমার গ্রামের লোকেদের তোমার বাবার প্রতি সেন্টিমেন্টাল একটা জায়গা ছিল, তারপরেও তারা কি করে নিজেদের এরকম জন্য সাজিয়েছিল?
আমি ওটাই চাই। আমার ওটুক দিলেই হবে। লাইক কমেন্ট শেয়ার করলেও হবে, না করলেও আমার কোনো কথা নাই। আমি ওটার জন্য কিছু বলবো না, আর আমি ব্লগে ওটার জন্য কিছু বলিও না, আমি ওটা চাইও না।
তুমি এবার কি করে বিয়ে করেছিলে?
কিন্তু আমার ভাল লাগে আপনাদের সাথে আসতে, আপনাদের সাথে কথা বলতে, তার জন্য আমি ব্লগটা করি।
তাই বলছি, তখন যেমন তুমি তাদের ইচ্ছার সম্মান রাখতে বাধ্য হয়েছিলে, আমি চাই
আর যদি আপনারা চান যে আমাকে একটু সাপোর্ট করা যায় বা আমার সাথে কথা বলা যায় বা আমার ব্লগটাকে একটু আমাকে একটু সাহস দেওয়া যায় করার জন্য, একটা উমিদ একটা থাকে না যে মানুষের একটা ইচ্ছা করে করে কিন্তু মানুষের দেখে না বা মানুষ না, মানুষের ভালোবাসা আর সাপোর্ট না পেয়ে তার মনটা ভেঙে যায়।
আজ তুমি আমার বাড়ির লোকেদের ইচ্ছার সম্মান রাখো। আমি আজ অব্দি আমার নিজের কোনো ইচ্ছে তোমার উপর চাপিয়ে দিইনি। আমি আমার নিজের কোনো সম্মান রক্ষার কথা তোমাকে বলিনি আর বলবো না। কিন্তু রূপকথাকে তোমাকে গাইড করার কথা বলা হয়েছে, কারণ আমার মনে হয় রূপকথা তোমাকে গাইড করার পক্ষে সবচেয়ে যোগ্য ব্যক্তি। শ্বশুর সাথে ওপেন মাইন্ডেড, পরিচিত আমার মনে হয় রূপকথার গাইডেন্স কাজ নেই।
ওটা যাতে আমার না হয়, তাহলে প্লিজ আমার ব্লগটাকে দেখবেন আর আমাকে একটা সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, এটুকুই আমি চাই।
সেই কথা ভেবেই আমি কথা বলব। আর তুমি এ ব্যাপারে আমার উপরে নির্ভর করবে, আমার উপরে ভরসা রাখবে,
ভালোবাসা, সাপোর্ট আর একটা ইউটিউব পরিবার, প্লিজ এটুকুই চাই।
এমনটা কেউ কথা হয়েছিল তোমার সঙ্গে আমার?
আর আমি ওরকম না যে
আর অন্তত সেই জন্যই তোমার এই বাড়িতে আসা। বলতে পারনি।
আমার কিন্তু আমার ক্যামেরা ধরে দেওয়ারও মানুষ নাই, আর আমার কেউ সাপোর্ট করার মতনও মানুষ নাই। কারণ আমার বাড়ির মানুষ কিন্তু এগুলা ব্লগ স্লগ ভালো পায় না, ভালোবাসেও না, কিন্তু আমি ভালোবাসি। তার জন্য আমার সাহসে আমি ব্লগগুলো করছি। তাই কেউ জানে না, কেউ বুঝতেও পারে না যে আমি ব্লগ করছি। ওরম সাহস আছে না একটা মনে মানতে যে আমিও একটা ইউটিউব পরিবার পাবো, আমারও ইউটিউব পরিবার হবে, বা আমাকেও সবাই নিজের বোনের মতন করে ভেবে নেবে আর সবাই নিজের বোনের মতন করে আমাকেও সাপোর্ট করবে। ওই সাহসটাই আমি ব্লগটা করছি। আর প্লিজ আমার ব্লগটা অল্প দেখবেন, আর কিছু ভুল হলে আমাকে বলবেন, আর আমি ওটা ঠিক করার চেষ্টা করব। কারণ আপনারা না বললে তো আমি জানবো না, আর আমি এত ভালো ব্লগ জানিও না করতে, আর মোবাইলও আমার বেশি ভালো না, ক্যামেরাও ভালো না, তাও আমি ওই ক্যামেরা দিয়ে মোবাইল দিয়ে ট্রাই করে করে কষ্ট করে করছি। এখন আপনাদের ভালোবাসা এখন আমার বাকি, আর কিছু লাগে না, ওটুকুই এখন আমার ভরসা। মানে আপনারা আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন কি না এটা আপনাদের উপরে নির্ভর করছে, কিন্তু প্লিজ পারলে অল্প সাপোর্ট করবেন, এটুকুই আমি চাই। আর বন্ধুরা জি ঠান্ডা, আমি স্নান করে দেখুন গরম সোয়েটার পরে নিয়েছি ঠান্ডার জন্য। আর এখন আমার চা মুড়ি খাওয়া হয়েও গেল। আর
আজকের ব্লগটা এখানে শেষ, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।